হুম, এই মুরব্বী, এই কি করতেছেন?
ওরে মাছ চাচ্ছি বাপ,
মাছ চাইছেন? এই মাছ তো তার লেগে হবে, দেখি দেখি কি মাছ তুলছেন।
দে যা দে,
এবার আমরা নিয়ে যাই আজকে। হ্যাঁ, আর বাড়িতে কে কে আছে?
লি যাও, যে থাকে থাক, লি যাও, লি যাও, হ্যাঁ লি যাও বাপ, লি যা।
নিয়ে যাবো। আপনার মন তো সেই বড়। হ্যাঁ,
আর লাতি চাল থাকলে তো লি খাইতো, খাইতো না। মা আছে তিনটি ছেলে নাই, মিথ্যা।
লাতিপতি নাই? কয়টা ছেলে? খালি মেয়ে।
হ্যাঁ
আপনার পায়ে সমস্যা, হাঁটতে পারেন না নাকি?
মাজার সমস্যা, পায়ে পা ভাঙাতে হাত ভাঙা,
হাতও ভাঙা, অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি? আপনার ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে।
হাজার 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 শুক্রবার
আনতে একটা মাছ দেখেন। এই মাছ কি খান না পাঙাশ মাছ খাবেন? কি কি মাছ খান?
দেও।
কোনটা নেবেন? লেন, আপনার হাত দিলাম, যেটা নেবেন আনতে।
আমার প্রতিবন্ধী বাজান, এই ডিম নিয়ে ডিম ডিম বাদে
এটা ওটা ডিম আছে পেটে মনে হচ্ছে, ডিম বাদে দেন, ওইগুলোর মধ্যে ডিম বাদে দেন ভাই।
ও তো ভাইরা জানে আমার দুটি বেটা প্রতিবন্ধী।
আপনি আচ্ছা সমস্যা নাই, আপনার ছেলে প্রতিবন্ধী বুঝতে পারছি। আপনি দেখেন মাছ দেন আগে।
ভালো তা দেখি দে ভাই, তুই তুই ভালো মাছ একটু বেশি দেখি দে ভাই।
আপনি কত ধরছেন ভালো করে বলেন। তিনশো। আরো যদি বেশি ধরে লাগে ধরেন, সমস্যা নাই। আপনি বুঝে ফেলেছেন এতক্ষণে কি হচ্ছে, তাহলে দেন দেন মাছটা দেন।
আল্লাহ তোমার বাচ্চারা আল্লাহ হাত দিয়ে রাখুক, আল্লাহ
তাহলে এই মাছটা আমি এইগুলো নিয়ে যাই আর ওইগুলো আপনাকে দিয়ে দেয়, তাতে কেমন কেমন হবে না?
লেও লেও। আমি খুশি বাজান, আগেই তো আমি খুশি, আমি আগেই খুশি বাজান,
হ্যাঁ না, আপনার আপনার মন মানসিকতা অনেক বড়।
আমি আগে আগেই খুশি বাজান, আমি আগেই খুশি বেটা।
মাছকে আরেকটা দেবো সাথে, আরেকটা দেন তো, আরেকটা দেন সাথে,
আমার দেওয়ার লোক নাই, বেটা নেই, পোত নেই, আমার দেওয়ার লোক নেই, ওষুধ।
দেন দুটোই দেন। ওই মাছটা ওই অনেক সমস্যা মনে হয়, ওই অনেক কি। এই দুটো এক জায়গা করেন, এই দুটো মাছ এক জায়গা করেন। এটা ধরে রাখেন আপনি, এটা ধরে রাখেন। এখন মাপ দেন,
আল্লাহ আল্লাহ তোমার বাচ্চারা আল্লাহ
কতটুকু হয়েছে দেন, খারাপ দেখা যাবে। ব্যাগ দেন, আরেকটা ব্যাগ দেন। আপনার প্রথম পরীক্ষায় পাশ করছেন,
আর চাওয়া লাগবে না কারো,
ঠিক আছে, প্রথম পরীক্ষায় আপনি পাস।
আর কারো কেন চাওয়া লাগবে না। এই বেটা নেই, দুটো মাছ চাইলে যে খাওয়াই।
কত দাম হয়েছে? এখন আপনি আমার দিক তাকান, দোকান তো আপনার, আপনার দোকান না নাকি পার্টনার আছে? পার্টনার আছে কি কেউ? পার্টনার পার্টনার না আপনি একা? কারণ বলেন কতটুকু দিতে হবে আপনাকে। এই মাছটা কয় কেজি আছে কাকা? দাম কি বেশি নিচ্ছে?
না না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে আঙ্কেল, কি মনে হয় ঠিক আছে দাম? সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি ধরলেন, কি মনে হয় ভাই বেশি দিচ্ছে কি দাম? ঠিক আছে, হ্যাঁ আপনাকে মাছ ধরেন। কয় কেজি আছে দুটো মিলে?
নিতে পারবেন না? অনেক ভার কিন্তু। হ্যাঁ, নিতে পারবেন না?
এই হাতে
এই এদিক এখানে, এখানে আমার কাছে আসেন, এখানে আসেন।
এই হাতে লিয়া
এখন বলেন কতদিন এত বড় মাছ খান না?
মাছ খাইনি বাজানা, পাবো কোনে?
কে মাছ পান না? ছেলে দুইটাই প্রতিবন্ধী, দুইটাই প্রতিবন্ধী।
প্রতিবন্ধী দুটোই প্রতিবন্ধী বাজান, আমার কামার লোক নেই, মাছ খাইনি সত্যি কথা, আমি মাছ খাইনি। কেন বকে তোদের ভাইরাতে নাই, একটু চাইলি খাইও তো ভাইরাতে চাইলি
আর লাতিপতি কত দূর? লাতিপতি আপনার লাতিপতি কত বড়?
ছোট
তাহলে কামাইদের লোকটা আপনি একাই?
না, জামাই আছে ইট ভাঙার কাজ করে, ওই জামাই কিছু দেয়,
ও আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই একই রকমের নাকি? বোঝা যাচ্ছে তো পরিবারের সবাই একই রকমের।
কাম কাজ করতে পারে না,
তাহলে এটা কেমন হলো?
খুব ভালো হলো, খুব ভালো।
হ্যাঁ, এর সাথে কি শুধু এটা হলে হবে নাকি আরো কিছু লাগবে?
আর সাথে দিলি তো ভালোই হয়, ওর সাথে আর
দেখেন গরিব মানুষ,
আর কি লাগবে বাড়ির সাথে?
ওর সাথে তরকারি লাগে আপনার।
একটু মরিচ টরিচ দিলে ভালো, মরিচ টরিচ দিলে ভালো।
এটা কি লাগবে? মরিচ টরিচ। হ্যাঁ, মরিচ দেওয়া লাগবে।
হ্যাঁ মরিচ একটা আদার একটু মরিচ, হ্যাঁ কিনিনি তো পয়সা নেই।
ঠিক, এই যে একটা রায় কিন্তু মাছ করলাম দুইটা, আজকে আনতে নিয়ে চলে যাবেন।
না কিছু হবে না,
আপনি কত বিল হয়েছে?
আর কিছু আমার দরকার আছে আমার, দরকার নেই।
হ্যাঁ, সাড়ে এগারোশো।
মাছ
যেটুকু যেটুকু শোনেন, আপনার যেটুকু রাখা যায়, আপনার যেহেতু পার্টনার নাই, আমি ওই ওনার কাছ থেকে গত গতবার আটে ইলিশ কিনতেছিলাম ওই ওনার কাছ থেকে। ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে এটাকে ধরেন, এই পঞ্চাশ টাকা আপনার গাড়ি ভাড়া ধরেন আগে। এখন আপনার কি লাগবে? মশলা। মশলা কি লাগবে না? ঠিক আছে, এই নেন।
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি কেউ টাকা দেওয়া অখুশি হয়েছেন নাকি? হ্যাঁ,
আল্লাহ ভালো রাখবে বেটা, তোমার কামাই দিক বাজান।
সবাই খুশি হয়েছেন তো? যাক আলহামদুলিল্লাহ। আপনি খুশি হয়েছেন নাকি? তাই কন।
হ্যাঁ বাজান আমি খুশি বাজান, তো বেঁচে রাখো আল্লাহ তোমার দেওয়া।
আপনার ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে। আপনি আমাকে মাছ দিয়ে দিয়েছেন, প্রথমেই টাকা দিয়ে দিয়েছেন, এই জন্য আমি আপনাকে খুশি গিফট করলাম। জাস্ট এতটুকুই, জাস্ট উপহার দিলাম, আপনাকে তো আমি দান করলাম না।
আচ্ছা বাবা, হ্যাঁ বাবা খুশি বাবা।
খুশি হয়েছেন? যান, আপনি আমার মায়ের মতো চলে যান, যান। ঠিক আছে, যান। কিন্তু আজকে কিন্তু আপনার যা আছে নিয়ে চলে যাবেন, আজকে কিন্তু আর কোনো জায়গায় দাঁড়াবেন না।
না আমি আর কোন, আমি বাড়িতে যাব।
যান, চলে যান। আপনারা সবাই খুশি তো? সবাই খুশি? আপনি খুশি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি টাকা দিছি, ওকে, ঠিক আছে।
হ্যাঁ বাবা, আমি বাইরে যাওয়ার লাগিলি এই মাছ আচ্ছা তোমার বাড়িতে
বন্ধুগণ দেখলেন, এই উনি হচ্ছে একজন মানে মন অনেক বড় ওনার। আমি মাছ চাওয়ার হাতে উনি আমাকে দিতে, তাই না কাকা? চাওয়ার হাতে দিতেছে, এই জন্য আমিও ওনাকে খুশি করার চেষ্টা করলাম। এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। যান যান, চলে যান।
ওয়ালাইকুম সালাম।